নমস্কার বন্ধুরা, শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজ আমার ভিডিওটি আমি এখানেই শুরু করছি। আজ আমি বানাবো মিষ্টির দোকানের মতো খাস্তা নিমকি। খাস্তা নিমকি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি হাফ কেজি ময়দা, আর নিয়ে নেব এক চামচ চিনি, হাফ চামচ লবণ, কালো জিরে আর জোয়ান অল্প পরিমাণে, আর হাফ কাপ সাদা তেল দিয়ে ভালো করে ময়দাতে ময়াম দিয়ে নেব। ময়ামটা ঠিক এইভাবে হবে যেন মুঠো করলে মুঠো হয়ে যায় এবং হালকা চাপ দিলে ভেঙে যায়। তারপর অল্প অল্প করে জল দিয়ে ডো একটা শক্ত ডো বানিয়ে নেব। দেখুন, একটা শক্ত ডো বানিয়ে নিচ্ছি এবং এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। সেই ফাঁকে আমি বানিয়ে নেব দু চামচ সাদা তেল আর দু চামচ ময়দা দিয়ে একটা মিশ্রণ। দেখুন, মিশ্রণটি এইভাবে বানানো হবে। তারপর পনেরো মিনিট পরে আমি আবার একবার ময়দাটাকে ভালো করে মেখে ময়দা থেকে একটা ছোট্ট লিচি কেটে একটা রুটি বানাবো। রুটিটা ভীষণ পাতলা হবে এবং রুটি বলে যে গোল হবে তা না, এটাকে আপনি লম্বা আকারেও গড়ে নিতে পারেন। দেখুন, ঠিক এইভাবে পাতলা হবে। এবার এতে আমি দিয়ে দেবো আগে থেকে ময়দা আর তেলের মিশ্রণটি ভালো করে লাগিয়ে দেব। দেখুন, ভালো করে লাগিয়ে দিলাম। এবার এটাকে আমি রোল করে নেব। দেখুন, আমি ধীরে ধীরে রোল করে নিচ্ছি। রোল হয়ে গেল। এবার এইটিকে আমি একটি চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নেব। কেটে নিলাম। এবার এক একটা পিস এক একটা নিমকির শেপে গড়ে নেব। দেখুন, প্রথমে আমি লুচির মতো বানিয়ে নিচ্ছি, তারপর আমি পরোটার মতো ভাঁজ করে নিচ্ছি এবং হালকা হাতে বেলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং এইভাবে আমাকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য উৎসাহ করবেন। এবার আমি কড়াতে তেল বসিয়ে তেলটা অল্প গরম করে তেলের মধ্যে নিমকিগুলো এক একটা করে ভেজে নিচ্ছি। এখানে খেয়াল রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটা যেন একদম লো ফ্লেম থাকে, তবে ভালো করে ভেতর থেকেও ভালো করে ভাজা হয়ে যাবে। না হলে বাইরেটা বেশি ভাজা হয়ে গেলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এবার একটা একটা তুলে নিচ্ছি, আবার এক ব্যাচ দিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে ভেজে নিতে হবে স্লো ফ্লেমে। এখানে আমি হাফ কিলো ময়দায় কুড়ি থেকে বাইশটার মতো নিমকি বানিয়েছি। আপনারা চাইলে ছোট বড় করে বেশি কমও হবে। দেখুন, আমার নিমকিগুলো কত খাস্তা হয়েছে এবং এর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। দেখুন, আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। নিমকিগুলো একদম দোকানের মতো পারফেক্ট খাস্তা এবং স্বাদেও দোকানের মতো হয়েছে এইভাবে বানানোর পর। বন্ধুরা, দুর্গাপুজোয় আপনারা অনেক আনন্দ করুন এবং সুস্থ থাকুন, এই কামনা করি।